বুড়িগঙ্গা একসময় ঢাকার প্রাণ, এখন দূষণের প্রতীক। কিন্তু আজ মনে হচ্ছে নদীটা যেন নতুন করে জন্ম নিয়েছে। সূর্যের আলোয় চকচক করছে তার জল, যেন রূপালী ধাতুর আয়না। কালো থেকে স্বচ্ছ, নোংরা থেকে নির্মল। এই রূপ বদলের পেছনে লুকিয়ে আছে এক নিঃশব্দ বার্তা। ঢাকার সব ময়লার শেষ ঠিকানা বুড়িগঙ্গা। বছরের পর বছর বর্জ্য ফেলে, কলকারখানার দূষিত পানি ঢেলে আমরা তাকে শ্বাসরুদ্ধ করে চলেছি। যে নদী আমাদের জীবন দিয়েছিল, তাকেই আমরা মৃত্যুর দ্বারপ্রান্তে ঠেলে দিয়েছি। এতটাই নোংরা ছিল যে তার পাশ দিয়ে হাঁটাটাও হয়ে উঠেছিল দুঃসাধ্য। কিন্তু প্রকৃতিরও নিজস্ব শক্তি আছে। টানা বর্ষার নিরন্তর বৃষ্টি ভাসিয়ে নিয়ে গেছে বছরের পর বছর জমে থাকা বর্জ্য। নদী যেন এক ঝটকায় মুক্তি পেয়েছে কালো জটিলতা থেকে। আজ সে চকচক করছে সোনালি আয়নার মতো, আর বুক ভরা পানি দিচ্ছে শান্তির বার্তা। বুড়িগঙ্গা শুধু একটি নদী নয়, হাজার মানুষের জীবন জীবিকার নাম। এই নদীর জলে ভর করে চলেছে নৌকা, চলছে ব্যবসা বাণিজ্য। এর আশেপাশে গড়ে উঠেছে শত শত পরিবার। কেউ মাছ ধরে, কেউ নৌকায় যাত্রী পারাপার করে, কেউ আবার নদীর ধারে দোকান সাজিয়ে সংসার চালায়। বুড়িগঙ্গা বেঁচে থাকলে বেঁচে থাকবে এই শহর, বেঁচে থাকবে মানুষ। আজ বুড়িগঙ্গা যেন বলতে চাইছে, আমি এভাবেই বাঁচতে চাই। আমি তোমাদের বন্ধু, তোমাদের খাবার, তোমাদের যাতায়াত, তোমাদের জীবন, সব কিছুর সঙ্গে জড়িয়ে আছি আমি। আমার বুক ভরে পানি বইলে তোমাদের শহরও শ্বাস নিতে পারে। আমার মৃত্যু মানে একটা শহরের মৃত্যু। কিন্তু এই সৌন্দর্য ক্ষণস্থায়ী। কয়েক সপ্তাহ পরে আবারও হয়তো জমতে শুরু করবে বর্জ্য, ফের কালো হবে পানি, ফিরে আসবে দুর্গন্ধ। কারণ মূল সমস্যার সমাধান হয়নি। এখনও কলকারখানার বর্জ্য ঢুকছে নদীতে, এখনও থেমে নেই প্লাস্টিক ফেলা। এই কয়েকদিনের ঝলক আমাদের চোখ খুলে দেওয়ার জন্য যথেষ্ট। কিন্তু প্রশ্ন হলো, আমরা কি বদলাবো? শত বছর আগেও বুড়িগঙ্গা ছিল ঢাকার প্রাণকেন্দ্র। এই নদীর জলে শহর গড়ে উঠেছিল, এর বুকে ভেসেছিল বাণিজ্যের নৌকা। কিন্তু আজ ইতিহাস বইয়ে পড়তে হয় তার সৌন্দর্যের গল্প। বাস্তবে দেখি শুধু দূষণ আর অবহেলা। আমরা কি এভাবেই চাইব ভবিষ্যৎ প্রজন্ম বুড়িগঙ্গাকে এভাবেই দেখুক, নাকি চাইব তারা দেখুক এক জীবন্ত নদী, যেখানে মাছ লাফায়, নৌকা চলে, বাতাসে ভেসে আসে নির্মলতার গন্ধ? বিশেষজ্ঞরা বলেন, একটি নদী শহরের ফুসফুস, আর আমরা সেই ফুসফুসকে ধ্বংস করছি। নদী দূষিত হলে মানুষ অসুস্থ হয়, নদী শুকিয়ে গেলে শহরও শুকিয়ে যায়। বুড়িগঙ্গা শুধু পানি নয়, এটা আমাদের অস্তিত্ব। আজকের পরিষ্কার বুড়িগঙ্গা যেন এক বার্তা দিচ্ছে, আমার শ্বাসরোধ করো না, আমাকে বাঁচতে দাও, আমি তোমাদেরই বাঁচিয়ে রাখব। এখনও সব শেষ হয়ে যায়নি। যদি আমরা সবাই মিলে সচেতন হই, বর্জ্য ফেলা বন্ধ করি, আইন প্রয়োগ করি, তাহলে বুড়িগঙ্গা আবারও ফিরে পাবে তার পুরনো রূপ। বুড়িগঙ্গা আমাদের সম্পদ, আমাদের ভরসা। তাকে বাঁচানো মানে নিজেদের বাঁচানো। আসুন বুড়িগঙ্গাকে রক্ষা করি। নদী বাঁচাও, জীবন বাঁচাও। সুপ্রিয় দর্শক, শেয়ার করুন এই ভিডিওটি যেন আরও মানুষ বুঝতে পারে একটি নদীর গুরুত্ব কতটুকু। আপনাদের মূল্যবান মতামত অবশ্যই আমাদের কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।